হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি Our Story আমাদের গল্পতে। আমি উর্মি, কানাডার ক্যালগারি শহর থেকে। আজকে আসলেই একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, কারণ আমার মনে হয়েছে এটা আপনাদের সবাইকে জানানো উচিত। যেই হারে দিনে দিনে স্ক্যামার বাড়ছেন আমাদের দেশে সর্বত্র, যারা কিনা specially Canada related information provide করে, তাদের পেজ নিয়ে যেসব স্ক্যাম হচ্ছে সেটা নিয়েই আজকে আমি একটা ভিডিও করতে যাচ্ছি। আর একদম আমার চোখের সামনে একটা এক্সাম্পল আছে, সেটাই আজকে সাথে তুলে ধরবো এবং আশা করছি আমার এই ভিডিওটা দেখার পর কেউ আর এরকম স্ক্যামারের শিকার হবেন না, সেই জন্যই কিন্তু আমার আজকের এই ভিডিওটা করা। তো আজকে মাসুদ ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। মাসুদ ভাই আজকে এখানে আসছে, তারপরে এখানে আসার পরে ভাইয়া কিছুদিন আগেই ওমরা করতে গিয়েছিল। সো ওমরা করতে গিয়ে একজন বাঙালি ভাইয়ার সাথে পরিচয় হয় এবং বাঙালি ভাইয়া বলে যে কে যেন আমার নাম করে, মানে আমি নাকি ওনার কাছ থেকে 11,000 নাকি কত হাজার টাকা চেয়েছি, যেটা দিয়ে মানে কানাডায় নিয়ে আসতে পারবো ওনাকে। সো এটা মানে জাস্ট প্রাইমারি লেভেলে মনে হয় এটা চাইছে, তাই না?
জি।
হ্যাঁ। সো ভাইয়া একটু কনফার্ম হওয়ার জন্য বলে যে আমি তো ওনাকে চিনি। সো ওই মানে যে ভাইয়াটার নাম তারেক ভাই।
তারেক।
সো তারেক ভাই বলেছে যে আপু বলেছে এরকম, ওনার সাথে মেসেজও আছে। সো উর্মি আক্তার নামে একটা নেম ছিল, উর্মি আক্তার। সো সেই চেয়েছে সেই টাকাটা এবং তারপরে উনি ভেরিফাই করার জন্য এখানে আসছে যে আমি তো আপুকে খুব ভালো করে চিনি, তো আমি এসেই জিজ্ঞেস করে নিব যে এটা কতটুকু অথেন্টিক। সো ভাইয়া যখন জিজ্ঞেস করলো, আমি বলি যে ভাইয়া আমি তো অনলাইনে কারোর সাথে কথাই বলি না। ইভেন দেখা গেছে যারা কিনা টাকা পয়সা চায়, এটা তার মানে ধরেই নিতে হবে এটা স্ক্যামার, কারণ আমি কখনোই কেউকে কানাডায় আনতে পারবো না। আমি অলরেডি সবাইকে বলে দিয়েছি যে আমি কেউকে আনতে পারবো না, নিজের যোগ্যতায় আসতে হবে। তো এরকম যদি আমি কানাডায় নিয়ে আসতে পারতাম, আমার পুরো 14 গোষ্ঠীকে আমি নিয়ে আসতাম, ঠিক আছে? ফার্স্টে আমি আমার ফ্যামিলি মেম্বার, তারপর হচ্ছে আমার পুরা যারা রিলেটিভ, ফ্রেন্ড সার্কেল সবাইকে নিয়ে আসতাম। সো অনলাইনে পার্সোনাল নাম্বারও শেয়ার করি না, আর সেই সাথে দেখা গেছে যে আমি কারোর সাথে কথাও বলি না, আনলেস যদি কেউ কানাডায় অলরেডি চলে আসছে, তখন দেখা যায় যে কোনো ইনফরমেশন লাগলে তখন সেটা শেয়ার করি। আচ্ছা, এবার ভাইয়ার কাছ থেকে পুরো স্টোরিটা শুনবো, কি কি শুনেছে ভাইয়া ওই ভাইয়ার কাছ থেকে, এবং ভাইয়ার সাথে পরিচয় হয় কিন্তু ওমরাতে।
আসসালামু আলাইকুম। সত্যি হচ্ছে উর্মি আপুকে আমি অনেক দিন অনেক দিন থেকেই চিনি, ওনাদের সাথে ওনাদের ফ্যামিলির সাথেই আমার ভালো যোগাযোগ। তো আমি যখন সৌদিতে গিয়েছিলাম, আমার এই ফ্রেন্ড যার সাথে সৌদিতে গিয়ে আমরা ফ্রেন্ড হলাম, ওনার নাম হচ্ছে তারেক। উনি কিছুদিন আগে আমাকে টেক্সট করেছেন যে আমার সাথে একটু কথা বলতে চাই। পরে আমরা ফোনে কথা বলি হোয়াটসঅ্যাপে। তখন উনি বললেন যে ওনাকে ক্যালগরি থেকে একটা ফেসবুকের পেজ থেকে হচ্ছে উনি যোগাযোগ করে পাইছেন যে উর্মি আক্তার নামে একজন, যিনি বলেছেন যে প্রাথমিকভাবে আপনি 21,000 টাকা যদি জমা দেন, আমরা আপনার একটা পেপার রেডি করব, দেন কত কি লাগবে এগুলো করবো। এইভাবে ওনার সাথে এটা নিয়ে কথা হচ্ছেন এবং একটা পর্যায়ে বলছেন যে 8 লাখ টাকা হলে উনি চলে আসতে পারবেন।
ওখানে 4 লাখ টাকা ওনাকে আগে দিতে হবে, তারপরে বাকি 4 লাখ টাকা উনি ক্যালগারিতে এসে দিতে পারবেন। তো যেহেতু উনি জানেন আমি ক্যালগারিতে থাকি, উনি আমার সাথে এটাকে ভেরিফাই করার জন্য একটু যোগাযোগ করলেন যে ভাইয়া আমি একটা পেজে এরকম কথা বলতেছি, তারা আমাকে এই বলছে। তো আমি বললাম যে আপনি যদি আমাকে যেই নাম এবং যেখানে যাদের সাথে আপনি যোগাযোগ করছেন তাদের যদি ইনফরমেশনটা আমাকে দেন, তাহলে মনে হয় আমি এটাকে ভেরিফাই করতে পারবো। তো আজকে আমি যখন উর্মি আপুর কথা শুনছি এবং উনি ফেসবুকের যেই ওনার ভিডিওটা সেটা শেয়ার করলেন আমাকে যে এই আপুটা, তখন আমি যেহেতু ওনাকে আমি চিনি, আগেই বলেছিলাম ওনার ফ্যামিলির সাথে আমার একটা ভালো যোগাযোগ আছে অনেক দিন যাবৎ। তো ওনাকে এসে বললাম যে আপু এরকম এরকম একটা নিউজ আমার ফ্রেন্ড বললো, আপনি কি এগুলো করেন কিনা? তো উনি আমাকে বললেন যে এটা তো অসম্ভব, আমি তো কোনোভাবে ইমিগ্রেশনের কোনো সেক্টরে কাজ করি না, আমি ব্লগ করে ইনফরমেশান দিই, তারা তাদের মতো করে কে কীভাবে আসবে, বাট এখানে যদি কেউ আসে তাদের যদি কোনো হেল্প করতে হয়, যে কোনো টাইপের গ্রোসারি হোক বা কোনো ইনফরমেশান জানতে হয়, ওইটা উনি হেল্প করে। কিন্তু এইভাবে কেউ বাংলাদেশ থেকে নিয়ে আসার জন্য উনি কাউকে এরকম কোনো হেল্প করেন না, এবং এটা টোটালি একটা স্ক্যাম।
নিয়ে আসাটা, এটা এইসব কাজে আমি করি না।
উনার পেজ থেকে, আমাদের গল্প পেজ থেকে এগুলোকে ডাউনলোড করে অন্য একটা পেজ বানিয়ে সেগুলো থেকে সামহাও ওরা স্ক্যাম করে কিছু টাকা নিতে চায় এবং টাকাটা নেওয়ার পরে ওরা এটা ব্লক করে দেয়। সো আপনারা, আমার কাছে মনে হয় আমি তারেক ভাইকেও এখনও লাইনে রেখেছি, তারেক ভাই আমার সাথে অলরেডি।
হ্যাঁ, উনিও যদি শেয়ার করে ওনার এই যে এই এক্সপিরিয়েন্সটা, উনিও যদি শেয়ার করে তাহলে আমরা মানুষকে আরও অনেক সচেতন করতে পারবো। সো ভাইয়া, আপনিও যদি একটু শেয়ার করেন সব কিছু, যে কি কি আপনি জানতে পেরেছেন, কি করেছে, কিভাবে নক করেছে, সেটাও যদি আমাদের সাথে একটু শেয়ার করেন যে কিভাবে এই জিনিসটা আপনার ক্ষেত্রে হলো, কিভাবে আপনাকে নক করলো, সব কিছু যদি শেয়ার করেন।
আসলে আসলে কি কানাডা, ইউরোপ, আমেরিকাতে তো সবার একটা স্বপ্ন থাকে। আমার একটু টার্গেট ছিল যে ভালো একটা দেশে সুইচ করি, কিন্তু ওই ক্ষেত্রেতে ফেসবুক একটা পেজে ওখানে তার সাথে পরিচয় হলো, নক করলো যে তারা কানাডাতে ভিসা প্রসেস করে। তো আমি ওইখানে নক করার পর সে আমাকে কল ব্যাক করলো। কল ব্যাক করলো যখন বললো যে কানাডা এই প্রদেশে, তখন আমার মাসুদ ভাইয়ের কথা চিন্তা হলো যে মাসুদ ভাই তো সেখানে আছে। কারণ আমি এখান থেকে যখন উনি বললো 8 লাখ টাকা 4 লাখ টাকা ডিউ রাখা যাবে, স্যালারি থেকে কাটবে, আর 4 লাখ টাকা তো কানাডা যাওয়া পসিবল না, সেটা কিভাবে সম্ভব হইলো? তখন আমার একটু ডাউট ফিল হইলো। তখন আমি চিন্তা করলাম তো আমার তো রিলেটিভ ওখানে আছে, একজন বন্ধু মানুষ আছে, তার সাথে একটু যোগাযোগ করি এবং ওনার সাথে সামনাসামনি কথা বলাই দেবো, আমি লেনদেন করলে তার মারফত করবো।
তো বললো ঠিক আছে, আপনার রিলেটিভ আমার এখানে আসতে বলেন, আমার নাম্বার দিয়ে দেন, কথা হবে, কোনো সমস্যা নাই এখান থেকে। এবং কানাডার অ্যাকাউন্টে সে টাকা নেবে, বাংলাদেশে সে হাতে হাতে নিবে না। তখন আমার ঠিক আছে, মাসুদ ভাই সামনে লেনদেন করবেন, সে ফেক কিনা সামনাসামনি কথা বললে সে বের করতে পারবে যে হ্যাঁ এটা অথেন্টিক। এই জন্য মাসুদ ভাইয়ের সাথে কথা বলা। কিন্তু মাসুদ ভাই আবার বলছে যে আপুকে চেনে, তখন আমার একটু ভালো হলো, তাহলে যদি আপুকে মাসুদ ভাই চেনে, পূর্ব পরিচিত, সেক্ষেত্রে যদি ভিসা প্রসেস করতে পারে তাহলে কোনো সমস্যা নাই। কিন্তু তো ভেরিফাই করতে গিয়ে আবার মাসুদ ভাই বললো যে না আপু এটার সাথে জড়িত না। তো আমি তো একটু পরিচিত ছিল বিধায় আমি ভেরিফাই করতে গিয়ে দেখছি যে না আসলে এটা ফেক।
Thank you.
এই
আপনি তো তাও দেখা গেছে যে এই যে পরিচিত ছিল দেখে আপনি এটা ভেরিফাই করার জন্য মাসুদ ভাইকে দিয়ে ইনফরমেশনটা পেয়ে গেলেন এখন। কিন্তু অনেকেই এমন আছে যারা কিনা এই যে এসব কোনো কিছু করবেই না, ওরা দেখা যাবে চেকও করবে না, ওরা সব ইনফরমেশন দিয়ে দিবে ওদের নিজেদের, তারপর হচ্ছে টাকাও দিয়ে দিবে, সব কিছু, আমও যাবে ছালাও যাবে সব যাবে, তারপরে সর্বস্ব হারায়, তারপর আবার আমাকে নক করবে আমার পেজে এসে।
হ্যাঁ,
সো সেই জন্যই কিন্তু আমার এই আজকের ভিডিওটা করা, যাতে করে মানুষজন অনেক সচেতন হয়।
ওরা প্রস্তাবটা এমন ভাবে দেয় যে কোনো যাকে এই প্রস্তাবটা দিবে সে মাত্র 21,500 টাকা, আর যাওয়ার সময় বাকি টাকা দিবে, তার ভিতর 4 লাখ টাকা। অনেক মানুষ এটার ভিতরে এই ফাঁদে পা দিয়ে দেয়।
রাইট।
আমি তো একটু পরিচিত ছিল বিধায় আমি তো, কিন্তু অনেক মানুষ ওরা যেভাবে বলে তাতে পা দিয়ে দিবে এই ফাঁদে, কোনো ব্যাপার না।
মানে আপনারা,
সুন্দর সাজানো গোছানো সবকিছুই এক।
আমি আরও একটা কথা বলতে চাই এই ভিডিওর মাধ্যমে, যদি এরকম কেউ করে আপনাদের সাথে, সাথে সাথে বলবেন যে ভিডিও কলে তোমাকে একটু দেখাও যে তুমি যে উর্মি বা আমার নাম দিয়ে যে যারা এই কাজটা করতেছে, তখনই আপনারা আইডেন্টিফাই করে ফেলতে পারবেন যে ভিডিও কলে আমাকে একটু তোমার চেহারাটা দেখাও যে এই মানুষটা কি তুমি নাকি, তখনই আপনারা একদম ক্রিস্টাল ক্লিয়ার যে সে আপনাকে হয়তো ব্লক করে দিবে, হয়তো কিছু একটা তো করবে, কারণ হচ্ছে সে তো অথেন্টিক না।
হুম হুম হুম
তারপর দেখা গেছে সে তো মানে ফেক একটা পার্সন, তাদের কাজই হচ্ছে মানুষের কাছ থেকে টাকা নিয়ে ফেলা।
হ্যাঁ, ইভেন এখানে
ইভেন 1010 টাকার বিশ্বাস নাই মানুষকে, 10 টাকাও দেওয়া উচিত না।
ইভেন আমি এটাতে দেখেছি যে ওরা একটা কানাডিয়ান নাম্বার দেখাচ্ছে, ওটা কিন্তু আসলে কানাডিয়ান নাম্বার না, ওটাকে সামহাও ওরা জেনারেট করে, কোনো একটা অ্যাপস দিয়ে জেনারেট করে ওটাকে কানাডিয়ান নাম্বার হিসাবে শো করে।
কানাডিয়ান নাম্বার না।
এটা দেখলে অনেকেই ভাবেন যে যেহেতু এটা কানাডিয়ান নাম্বার এবং এটাতে হোয়াটসঅ্যাপ আছে, that means এটা অনেক অথেন্টিক, বাট এটা সত্যি না।
হুম হুম
এটা ওরা জেনারেট করতে পারে এবং এগুলো করে কিন্তু তারা আপনাদের যারা এগুলো যারা আগ্রহী তাদেরকে হচ্ছে সামহাও তারা মেন্টালি একটা ইয়েতে নিয়ে আসে যে এটা অনেক হ্যাঁ,
ঠিক। হ্যাঁ, +1 দিয়ে, +1 মানে হচ্ছে কানাডার নাম্বার বা ইউএস এর নাম্বার মনে করে।
কানাডার নাম্বার বা ইউএসের নাম্বার, এগুলো করে তারা সামহাও আপনাদেরকে বিশ্বাস জোগানোর চেষ্টা করে যে না এটা বিশ্বাস করার মতো।
হ্যাঁ,
তারপরে টাকাটা যখন নিয়ে নেয় তখন আর কিছুই করে না।
তারপরে আর কোন রকমের এরকম হোয়াটসঅ্যাপ আইডি বের করা যায় ভাইয়া, হোয়াটসঅ্যাপ, ইমো,
সো এটা যারা যারা আমরা বাংলাদেশ থেকে যারা অ্যাপ্লাই করতে চাই আসলে তাদেরকে বুঝতে হবে। এই এখন এটা আমরা অনেক ফ্রেন্ডলি হওয়াতে দ্রুত আমরা জেনে গেছি, কিন্তু যারা বাংলাদেশ থেকে এরকম বিভিন্ন পেজ অথবা ওয়েবসাইটে গিয়ে দেখেন সেগুলো কখনোই বিশ্বাস করা উচিত না। ইভেন ওটা যদি একমাত্র ইন পার্সন যদি কোথাও আপনি গিয়ে কারোর সাথে যোগাযোগ করেন, লয়ার, সেগুলো হচ্ছে হ্যাঁ, এছাড়া আপনি কখনোই কোনো ওয়েবসাইট, ফেসবুক, online
লয়ার, আরসিএসি, অনলাইনে not even like me, কেউ কে বিশ্বাস করা উচিত না অনলাইনে, যে যদি তার 1 মিলিয়ন সাবস্ক্রাইবারও হয়, নো, অনলাইনে কেউ নিতে পারবে না অনলাইনে।
না না, এবং এটা কাউকে না, ইন পার্সন ছাড়া কাউকে কোনো একটা পয়সা দিয়ে যোগাযোগ করা বা পয়সার মাধ্যমে কোনো এটা অ্যাপ্লাই করা, এটা করা যাবে না। এটা একদম মানে, এবং এই স্পেশালি আমাদের গল্প যেই ভিডিওগুলো নিয়ে মানুষ হেল্প পাচ্ছে সেটার জায়গায় অনেক মানুষ এটাকে নিয়ে ফেক দিয়ে
এটা দিয়ে দেখা গেছে যে বিজনেস করতেছে, চিন্তা করেন,
হ্যাঁ বিজনেস করতেছে, কিন্তু এটা আমাদের গল্প পেজ জানেও না। সো আপনারা যদি কেয়ারফুল থাকেন তাহলে কিন্তু সবার জন্য এটা ভালো হয়।
রাইট?
ঠিক আছে, এটা
এবং আপনাদেরকেই সচেতন হইতে হবে এই ব্যাপারে, নাহলে দেখা যাবে যে হ্যাঁ বাংলাদেশ থেকে দেখতেছে বা অন্য দেশ থেকে, যেমন উনি থাকে সৌদি আরবে,
জি, যারা বাংলাদেশ থেকে থাকে, হ্যাঁ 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 হ্যাঁ, এরকম মানে যারা মোটামুটি যেখান থেকে ট্রাই করুক, এটা দেখার পরে তাদেরকে বেছে নিতে হবে যে ইন পার্সন ছাড়া এইভাবে কোনো কিছু করা এটা 100% ফেক হবে, right হবে না।
করা যাবে না, fake, right.
হ্যাঁ ঠিক আছে।
Thank you so much ভাইয়াকে, তারেক ভাইয়াকেও ধন্যবাদ অনেক ইনফরমেশন দেওয়ার জন্য। Thank you so much ভাইয়া, যোগাযোগ হবে তাহলে।
আচ্ছা, welcome.
আচ্ছা আচ্ছা, এরকম পেলে আমাকে ইনবক্স করে দিবেন, এরকম যদি ফেক নিউজ পান আমাকে ইনবক্স করে দিন, আমিও রিপোর্ট করবো এবং আমি আমার পেজে দিয়ে দিব।
ইনশাআল্লাহ,
Thank you ভাইয়া।
ইনশাআল্লাহ।
তো thank you so much ভাইয়া, আজকে আপনি আমার সাথে এই জিনিসটা শেয়ার করছেন। শেয়ার করাতে দেখা গেছে যে মানে অনেক মানুষ ইনশাল্লাহ আমার এই ভিডিওটা দেখে আশা করতেছি আর কেউ এরকম ভুল স্টেপ নিবে না, এরকম কেউ কেউ অনলাইনে বিশ্বাস করবে না। আর হচ্ছে আসলে মোট কথা হচ্ছে সচেতন হইতে হবে, সচেতনতার উপর আর কোনো কিছু নাই। আপনাদের বিবেকটাকে কাজে লাগান, আপনারা পড়াশোনা করেন, পড়াশোনার বিকল্প নাই, আইএলটিএস করে তারপর আসতে হবে এখানে, আর কোনো উপায় নাই। আপনি যদি চিন্তা করেন যে আপনি মানে এরকম হলে সবাই চলে আসতে পারতো কারি কারি টাকা থাকলে, কারি কারি টাকা থাকলেই যে আসা যাবে এরকম কোনো কথা নাই। সবাইকে আরো যাতে সচেতন হয় সেই জন্য যদি কিছু অ্যাডভাইস করেন।
না, আসলে আমাদের নিজেদের থেকে নিজেদেরকে সচেতন হতে হবে। এবং আমাদের গল্প পেজ যেটা করতেছে এটা আপনারা এই ভিডিওটা যেমন এই যে ফেক হচ্ছে, বারবার স্ক্যাম করতেছে, এটাকেও আপনারা বেশি করে শেয়ার করেন, বেশি করে কমেন্টস লাইক দিয়ে দেন, তাহলে কিন্তু আরো কিছু মানুষ জানতে পারবে যাদের ইচ্ছে আছে কানাডায় আসার কিন্তু তারা সঠিক পথটা জানে না, তারা এরকম ফেক বিভিন্ন জায়গায় গিয়ে তাদের টাকা পয়সা দিয়ে দিচ্ছে, তারা আরেকটু সচেতন হন এবং এই ভিডিওটাকে আরো বেশি করে দেখান, তাহলে আমার মনে হয় বেশি অন্যান্য মানুষের জন্য হেল্প হবে।
Right, thank you so much.
এটাই। ধন্যবাদ আপু।
কানাডায় আসার জন্য www.gc.ca, কানাডায় সব ইনফরমেশন দেওয়া আছে, কোন ক্যাটাগরিতে আসতে পারবেন না পারবেন, নিজে নিজে অ্যাপ্লাই করেন। আর যদি না পারেন, একজন Canadian consultant, RCIC regulated immigration Canadian কনসালটেন্টের সাথে যোগাযোগ করতে হবে, লয়ারের সাথে যোগাযোগ করতে হবে। আমি কিন্তু এগুলোর কোনো একটাও না, আমি কেউকে কানাডায় আনতে পারবো না। সো নিজেদের যোগ্যতায় আসতে হবে। সো আশা করছি আমার আজকের ভিডিওটা দেখে আপনারা অনেকেই এরকম ভুল স্টেপ আর নেবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।